বিসমিল্লাহির রহমানির রহিম। Janben to sikben চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফ্রি ক্রেডিট আর্ন করে কথা বলতে পারবেন যে কোনো মোবাইলে। ডাটা অন থাকতে হবে না, যে কারো মোবাইলে আপনারা ফ্রি কথা বলতে পারবেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আমাদেরকে যে সফটওয়্যারগুলো ইনস্টল করতে হবে, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড আইডি চেঞ্জার, আরটা হচ্ছে টেক্সট মি আপ। এই দুইটা সফটওয়্যার কিভাবে ইনস্টল করবেন, এই দুটোটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিয়েন, এরপরে ইনস্টল করবেন। তো এভাবে কথা বলতে গেলে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনার ফোনটা রুটেড হতে হবে। আপনার মোবাইলটা রুটেড না করলে আপনারা এই কাজটি করতে পারবেন না। তো আপনারা যারা রুট করেন নাই, আপনাদের মোবাইলটা রুট করে নেবেন। রুট করার পর আপনারা এই দুইটা সফটওয়্যার ইনস্টল করবেন। ইনস্টল করার পর সর্বপ্রথম দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে। এটা হচ্ছে টেক্সট মি আপ, এটা ওপেন করবেন। ওপেন করার পর এটা আমি আগে ইনস্টল করেছি, সেই জন্য আমি এখানে 10 ক্রেডিট পেয়েছি। এখানে অনেক সময় 20 ক্রেডিট আসে, আবার অনেক সময় 10 ক্রেডিট আসে। 20 ক্রেডিট যদি আসে, এটা দিয়ে 10 মিনিট বাংলাদেশে কথা বলতে পারবেন, আর 10 ক্রেডিট থাকলে 5 মিনিট কথা বলতে পারবেন। অর্থাৎ এক মিনিটে 2 ক্রেডিট করে 2 ক্রেডিট কাটা হয়। তো এভাবে কথা বলার পর শেষ হয়ে গেলে আপনারা লগ আউট করে আবার 20 ক্রেডিট আপনারা নিতে পারবেন। এভাবে আপনারা কথা বলতে পারবেন, শেষ হবে না কথা। আপনারা এভাবে করে দিন রাত ক্রেডিট আর্ন করে যে কারো মোবাইলে আপনাদের প্রয়োজনীয় কথাগুলো সেরে ফেলতে পারবেন। তো চলুন, আমি যেহেতু এখানে 10 ক্রেডিট আছে, আমি এখান থেকে লগ আউট হয়ে আমি আপনাদেরকে নতুনভাবে দেখাবো। সেই জন্য আমাদেরকে যেতে হবে অ্যাকাউন্ট সেটিং, এখান থেকে my account, then log out, log out now.
লগ আউট হওয়ার পর আমি এখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পরে ব্যাক গিয়ে এটাকে মিনিমাইজ করে দেব। এটা এখান থেকে মিনিমাইজ করে দিলাম। এখন এরপরে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে ক্লিক করলাম। এখানে অ্যাপস নামের একটা অপশান আছে, হয়তো অ্যাপস ম্যানেজার থাকতে পারে আপনাদের। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে টেক্সট মি সফটওয়্যারটা বেছে নেবেন। এখানে নিচে ক্রস করবেন। নিচে ক্রস করলে দেখেন এখানে টেক্সট মি আউট, এখানে ক্লিক করলাম, ক্লিয়ার ডাটা করে দিবেন। এরপর উপরে ক্রস স্টপ করে দিবেন। আবার ব্যাকে যাবেন, ব্যাকে গিয়ে এটাকে মিনিমাইজ থেকে বের করে দিবেন। মিনিমাইজ থেকে বের করে দেওয়ার পর এখন আমি যে আইডি চেঞ্জের কথা বললাম, এটা ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার আইডি আছে মোবাইলে, এই আইডিটা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা ব্যাকআপ করে রাখবেন। দেন এখানে প্লাস দিবেন, এখানে নতুন নতুন আইডি একটা একটা আসতে থাকবে, যে কোনো একটা দিবেন, অথবা এখানে আপনারা আর কিছু এখান থেকে যোগ করে দিবেন। দেন সেভ নিউ আইডির মধ্যে ক্লিক করবেন। এখন এটা সেভ হয়ে গেছে। আমরা আবার চলে যাব টেক্সট মি আপে। টেক্সট মি আপে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এটা এখান থেকে একটা একটা দেখে নেবেন। এভাবে দেখার পর গেট স্টার্টে ক্লিক করবেন। এখান থেকে সাইন আপ, এখানে সাইন আপ করবেন। এখানে একটা যে কোনো একটা ইমেল দিবেন, যেমন আমি দিচ্ছি আন্তাজি। আপনারা এখানে যে কোনো কিছু দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে এরকম জরুরি না অরিজিনালটা দিতে হবে, এরকম জরুরি না, যে কোনো একটা আজে বাজে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ, কন্টিনিউ পর এখানে যে কোনো একটা এরকম করে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আমি দিছি। দেওয়ার পর এখান থেকে how old are you, এখানে বয়সের কথা বলতেছে, এখানে একটা দিবেন 45 থেকে 53 এরকম দিলাম। দেওয়ার পর এখানে দিবেন, এখানে ক্লিক করার পরে এখানে মেল ফিমেল যে কোনো একটা দিবেন। দেওয়ার পর ক্রিয়েটে যখন ক্লিক করবেন, এখন আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেখি কি চলে আসে। এখানে একটু ওয়েট করবেন।
তার আগে বলেনি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যারা জানেন না তাদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। দেখেন এখানে 10 ক্রেডিট চলে এসেছে, আবার অনেক সময় 20 ক্রেডিট চলে আসে, অনেক সময় 20 ক্রেডিট চলে আসে। তো এখন এখানে দেখতেছেন 10 ক্রেডিট আছে, কিন্তু 20 ক্রেডিট কিন্তু চলে এসে মানে আসবে। তো এখন এই ক্রেডিটগুলো দিয়ে আপনি বাংলাদেশে 5 মিনিট কথা বলতে পারবেন। যদি 20 ক্রেডিট যদি চলে আসে তাহলে 10 মিনিট কথা বলতে পারবেন। তো এভাবে কথা বলার পর আবারও লগ আউট করবেন। এখানে সেটিংয়ে গিয়ে account and setting, my account, এখান থেকে আবার লগ আউট করে দিবেন। এরপর নতুনভাবে আইডি চেঞ্জ করে দিবেন। আবার আপনারা এভাবে ক্রেডিট আর্ন করতে পারবেন। বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আনলিমিটেড আপনারা কথা বলতে পারবেন, কিন্তু কি এই সুবিধাটা পেতে হলে আপনার মোবাইলটা রুট করে নেবেন, তাহলে এই সুবিধাটুকু আপনারা পাবেন। আশা করি আমার ভিডিওটা ভালো লেগেছে। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।